ভিউয়ার্স, আজ আমরা গ্রামীণ কৃষি আবাদ, যে কৃষি চাষ বলা হয় সবজি ক্ষেত, আমরা সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি শীতের প্রথম ভিউয়ার্স এই টমেটো, যাকে বলা হয় টমেটো বেগুন। ঠিক আছে, এটাও এক ধরনের বেগুন, কিন্তু আমরা বলি যে টমেটো নাকি। তাহলে এই টমেটোটা এটা কি দেশি না বিদেশি?
হ্যাঁ, দেশীয় আছে, বিদেশিও আছে।
এটা দুটোটাই কি মিশ্রিত?
হ্যাঁ, আমি যে এই যে দেখেন, এই যে দেখেন, আমি এই কাঁচাও খাইলাম, দেখলাম কাঁচা খাইলে খুব দাঁতের খুব উপকার হয়।
উপকার হয়।
হ্যাঁ, খুব দাঁত যদি সমস্যা থাকে, দাঁতের যত সমস্যাই থাক, আর এই কিছুদিন খাওয়ার পরে, 2-4 দিন খাওয়ার পরে তো ই হয়ে যাবো গা। এই টমেটো খাইলে দাঁত পরিষ্কার হয়ে যাবে, দাঁত ব্যথা থাকবে না, মুখ ব্যথা মুক্ত হয়ে যাবো গা। খুব উপকার হয় এই টমেটোয়ে।
আমরা এই বেগুন চারাগুলো দেখতেছি, বেগুন ক্ষেত, এটা ছোট ছোট করে আপনি আবাদ করেছেন, মানে অল্প। এটা কি আপনি ফরমালিন মুক্ত কিছু নাকি, যে কোনো সার বিষ ছাড়া?
হ্যাঁ, জি জি, এগুলা হ্যাঁ, এখানে সার বিষ কোনো কিছু দেওয়া হয় নাই, এখানে শুধু দেওয়া হয়েছে গোবর, গোবর সার দেওয়া হয়েছে।
গোবর, হ্যাঁ, এটা ওই যে গরু যে আমরা গবাদি
জি জি জি, এই গরুর গোবর এখানে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ এই কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত।
কীটনাশক ফরমালিন মুক্ত, মানে সার বিষ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই ফসল আমি নিজেই করছি।
হ্যাঁ,
এটা আমি নিজে আমার শখ, প্রতি বছর এই জায়গাটুকু আমি করি, এই সব ধরনের ফসল বা সবজি।
প্রতি বছরই করেন।
হ্যাঁ, প্রতি বছরই এরকম হয়। এই যে দেখেন, এখানে দেখা যায় এটা হচ্ছে লুবিলা বলে, বা এই যে কুচকালাই যা বলে, এটা খুবই যে ফুলাই এসে বসে এখানে আসবে।
হ্যাঁ, কুচকালাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আমরা যাক দেখতেছি।
হ্যাঁ, আর এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো বিদেশি টমেটো, একদম ফরমালিন মুক্ত।
হ্যাঁ, বিদেশি টমেটো নাকি?
হ্যাঁ, এই ফরমালিন মুক্ত।
এই এটা কি আপনি চারা কিনে আনছিলেন নাকি?
জি, আমি চারা কিনে আনছি।
হ্যাঁ, কত করে পিস কিনে আনছিলেন?
এই চারাগুলা কিনে আনছিলাম 5 টাকা করে।
হ্যাঁ, 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা করে একটা, এক একটা প্রচুর পরিমাণে এই টমেটো হয়েছে।
টমেটো হয়েছে। ভিউয়ার্স, আমরা দেখতেছি 5 টাকা প্রতি পিস চারার মূল্য সে কিনে আনছে 5 টাকা করে। আমরা এক পিস গাছ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এরকম অনেকগুলো গাছ দেখতেছি যে প্রচুর পরিমাণ টমেটো।
হ্যাঁ, এই দেখেন, যেটা পড়ে গেছে গা, এই যে
আচ্ছা, এই যে আপনি যে চারাগুলো কিনছেন, এগুলোতে প্রায় এক একটি চারাতে কয় কেজি করে টমেটো বেগুন আসবে আপনার?
এগুলা তো এখনো তো দুই এক একটার মধ্যে 1-1.5 কেজি করে হবে বর্তমানে।
হ্যাঁ, 1-1.5 কেজি।
হ্যাঁ, অবশ্যই হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে,
হ্যাঁ হ্যাঁ, যাক, আমরা দেখতেছি ভিউয়ার্স অনেক টমেটো,
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা ফল এখানে দেখেন, এই যে।
অনেক টমেটো। এই যে।
এই যে দেখেন, এইটা হচ্ছে আমরা দেশের বাসায় বলে, এলাকায় বলে বিলাতি। এবার হচ্ছে মিষ্টি লাউ।
হ্যাঁ, মিষ্টি লাউ
একটা গাছে একটা মিষ্টি লাউ ধরছি, দেখুন অনেক বড়, দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বড়, বেশ একটাই।
অনেক বড় ভিউয়ার্স।
আর একটা ধরছিল, এটা আমরা খাইছি, আর এই একটা রয়েছে।
আচ্ছা, এই যে আমরা এটা কি দেখতেছি, যে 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 কবির মতো কবি।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো করছি আমি পাতাকপি। গত বছর ফুলকপিও করছিলাম, পাতাকপি করছিলাম। পাতাকপি ভালো হয়েছে, তাই এই বছর আমি যে পাতাগুলো লাগাইছি, 20-50টা খাইছি। এই নিয়ে এখন ওই যে 20-15-20টা রয়েছে।
আচ্ছা, এই কবির যে এই এটাও তো আপনি বীজ মানে চারা কিনে আনছেন নাকি?
হ্যাঁ, চারা বপন করি না, চারা লাগাই ফালাই না।
হ্যাঁ, কিনে আনছে।
এটা হচ্ছে যে কিনে আনছি। হ্যাঁ হ্যাঁ, এগুলো আনছিলাম 3 টাকা করে।
হ্যাঁ, কত টাকা পিস আনছেন? 3 টাকা করে।
হ্যাঁ, 3 টাকা পিস।
তাহলে প্রায় এখন এগুলোর দাম কত পিস হবে?
এগুলো 15 টাকা 20 টাকা বিক্রি করা যায়।
20 টাকা।
হ্যাঁ, বিক্রি করা যায়।
হ্যাঁ, যাক, এটা আপনি তো আর বিক্রি করেন না, খান
না না, বিক্রি করি না আমি, এগুলা খাওয়ার জন্য এগুলো করছি।
নিজে খাওয়ার জন্য, যাতে রাসায়নিক মুক্ত, কীটনাশক মুক্ত, মানে ফরমালিন মুক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফরমালিন মুক্ত এবং কীটনাশক মুক্ত, এটা খুবই ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আমি
আচ্ছা, এই যে আমরা যে ফুলগুলো দেখতেছি, এটা কি গাছ বলা হয়? এই গাছের নাম কি?
এটা হচ্ছে মূলা।
মূলা।
জি জি, এটা মূলা,
এটা কি দেশি মূলা না বিদেশি?
এটা দেশি মূলা, দেশি মূলা।
দেশি মূলা।
হ্যাঁ, দেশি মূলা এগুলা।
এটা কি আপনি কি বীজ ফালাইছিলেন নাকি?
জি, বীজ ফালাইছিলাম এখানে, বীজ।
আচ্ছা, এই পাকা এটা কি দেখতেছি আপনার হাতে?
এই যে আমি যে টমেটো, দুইটা টমেটো আমি উঠাইলাম।
হ্যাঁ, দেখি। হ্যাঁ
হ্যাঁ, এই যে দুইটা টমেটো উঠাইলাম, আপনাকে একটা দিব, আমি একটা খাবো।
হ্যাঁ, যাক ভিউয়ার্স, হ্যাঁ আমাকেও দিবেন।
খুব সুন্দর। জি জি, আপনাকে একটা দিব।
যাক, এই আমরা খুব সুন্দর টমেটো দেখতেছি, একদম পিওর, মানে শুধু উনি গোবর ব্যবহার করে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতে, এই দেখেন।
গোবরটা কি আপনি কি শুকিয়ে পরে দেন না ভিজা গোবরই দেন?
হ্যাঁ, অনেক কিছু দিছি, আগে দিছিলাম ভিজা কি গোবর, কাঁচা গোবর। তারপর কিছুদিন পর গোবর শুকাইয়া এই গোবরগুলা গুঁড়া গুঁড়া করিয়া পরে ক্ষেতের মধ্যে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আপনার।
এইভাবেই আমি হ্যাঁ এগুলা ফসল করছি।
আর কোনো সার ওষুধ কোনো কিছু দেন নাই?
না না না, আমি সার এগুলা ব্যবহার করি না।
এই পোকামাকড়ের জন্য কিছু দেন নাই নাকি?
না না না,
শুধু নিয়ম।
নিয়ম ওই যে লাগাই দিছি, দিছি ওই যে বক্স আসিল, ওই কয়েকদিন নিয়ে গেছি ওই বক্সের মধ্যে।
হুম। যাক ভিউয়ার্স, আমরা দেখতে পারলাম। আচ্ছা, আপনার এনু টোটাল কত টাকা আপনি চালান দিছেন, মানে যে আপনি নিজে খাওয়ার জন্য?
আমার সেইখানে চালান সর্বোচ্চ 200 থেকে 250 টাকা চালান গেছে আমার, 200 টাকার মতো।
250 টাকা।
হ্যাঁ, 200 থেকে 250 টাকা।
তাহলে এখন তো অনুমানিক আপনি কত টাকা সবজি খাইলেন, মানে তরকারি?
অনেক শাকই খাইছি বোধ হয় এখানে 200-400 টাকার।
হ্যাঁ হ্যাঁ, 200-400 টাকার।
হ্যাঁ, মূলা শাক, তারপরে এই যে কপি, এই যে কপি কয়েকটা আছে, অনেকগুলো খাইছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এইখানে দেখেন, আবার এইখানে এই যে ধরতেছে, এই যে বেগুন, বেগুন, হ্যাঁ বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, এই দেখছেন, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে ফুল ধরতেছে, ফুল ধরছে এটা।
হ্যাঁ বেগুন, বেগুন, হ্যাঁ আমরা বেগুনের ফুল দেখতেছি। হ্যাঁ, বেগুনের ফুল। হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখান তো দেখি। হ্যাঁ, আমাকে। হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এই যে ফুল প্রতিটি গাছেই আমরা দেখতেছি অনেকগুলো করে ফুল আসছে, এই যে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রতিটি গাছেই এই যে আমরা দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা গাছই আছে। আমার মনে হয় রমজানে আমার তরকারি খুব কম লাগবে, আমার কিনতে হবে না, কিনতে।
হ্যাঁ হ্যাঁ, কম লাগবে, যে রমজানে তো আপনার বেগুনের দামটা হয়।
হ্যাঁ,
ভিউয়ার্স, আজ আমরা দেখতেছি আমাদের যে বাড়ির আঙিনা যে খালি পরিত্যক্ত জায়গাগুলো থাকে কিংবা আমাদের যে কৃষিকাজের যে জমিগুলো, তার পাশ দিয়ে যদি একটু জমি আপনি রেখে দেন, আপনি নিজে অলসতা ভেঙে যদি এইভাবে কৃষি কাজগুলো করে থাকেন, তাহলে অবশ্যই আপনিও সফলতা আসবে আপনার। কেননা ফরমালিন মুক্ত এবং যে মেডিসিন মুক্ত আপনারা সবজি খেতে পারবেন। এই দেখেন ভিউয়ার্স, আমরা টমেটোগুলো দেখাচ্ছি।
ওই যে ওই পাশে দেখেন একটু মরিচ লাগাইছি, মরিচও খুব ভালো মরিচ হয়েছে ওই পাশে।
হ্যাঁ
ওই পাশে যে মরিচ গাছ, অনেকগুলা মরিচ গাছ, গাছগুলা অল্প জায়গা আমি মরিচ করছি, এটা দেশি মরিচ, মা বীজ বহন করছি। এই দেখেন এই পাশটা কিন্তু ইঁদুরে নষ্ট করে ফেলাইছে, ইঁদুরা এই খাল পার তো ইঁদুরে একটু নষ্ট করে ফেলাইছে। আর যেগুলো আছে আমার মনে হয় এই যে কয়টা গাছ আছে এইখান থেকে আমি সারা বছর খাইতে পারবো, এবং যে শুকনা মরিচ আমার হবে আশা করি এক বছর আমার চলবে। এইটুকু। এই যে দেখেন, এই যে মরিচ, এই যে মরিচের ফুল আসতেছে, ফুল আসতেছে, এই যে মরিচ আসতেছে, এই মরিচগুলো এই যে দেখেন, এই যে এই যে এই যে মরিচ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে মরিচ, হ্যাঁ মরিচ, এই যে
হ্যাঁ, যাক, মরিচ তো আমরা অনেক বড় বড় দেখতেছি ভিউয়ার্স। এই যে মরিচগুলো দেশি মরিচ, আপনারাও চেষ্টা করলে এইভাবে এই যে
দেশি মরিচ, এই দেখেন, এই যে মরিচ, এই যে মরিচ, এই যে মরিচ, খুব সুন্দর দেখা যায়। এই দেখেন কি সুন্দর। হ্যাঁ, এখানে পানি দেওয়ার সময় হয়ে গেছে, আবার দু একদিনের মধ্যেই পানি দেবে।
দেখেন। যাক, আপনি এই জায়গায় কত টাকার বীজ আনছিলেন? মানে
এইখানে টাকা কিনে আনি নাই, আমার এক চাচাতো ভাই সে আমার ওই বীজ দিছে, বলে এই বীজটা তুমি বিক্রি এই করে হ্যাঁ ফালাও, ফালানোর পরে তোমার এই হয়ে যাবো গা।
ইয়া রোপণ করো।
তাই আমার কিনতে হয়েছে না।
যাক, ধন্যবাদ ভিউয়ার্স। এই দেখেন, সামান্য এনে কয় শতাংশ জায়গা হবে অনুমানিক?
আমার মনে হয় 1% জমি হবে এখানে।
1 শতাংশের ভিতরে আপনার কয় প্রকার ই করছেন?
1 2 3 4 5 6 7 8 প্রকার।
ও, 8 প্রকার সবজি চাষ করছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই দেখাচ্ছি আপনাদেরকে।